আচ্ছা, আপনি কি কখনো দেখেছেন কেউ সারাক্ষণ শরীরের ওজন নিয়ে চিন্তা করছে, খাবার বাদ দিচ্ছে বা অতিরিক্ত খেয়ে নিচ্ছে? বাইরে থেকে মনে হতে পারে এটা শুধু খারাপ খাদ্যাভ্যাস, কিন্তু আসলে এগুলো হতে পারে এক গভীর মানসিক সমস্যার লক্ষণ, ইটিং ডিসঅর্ডার। আজ আমরা কথা বলবো ইটিং ডিসঅর্ডার নিয়ে। আমরা জানবো ইটিং ডিসঅর্ডারটা কী, আসলে কেন হয় এটা, এর লক্ষণগুলো কী কী রয়েছে আর কিভাবে সুস্থতার পথে ফেরা যায়। ইটিং ডিসঅর্ডারটা কি? ইটিং ডিসঅর্ডার হলো এক ধরনের গুরুতর মানসিক স্বাস্থ্য সমস্যা। এটা শুধু বেশি খাওয়া বা কম খাওয়া নয়, বরং খাওয়ার সাথে যুক্ত চিন্তা, আবেগ আর আত্মভাবমূর্তির সমস্যা। সবচেয়ে প্রচলিত যে ধরনের সমস্যাগুলো ইটিং ডিসঅর্ডারের মধ্যে দেখা যায়, যেমন অ্যানোরেক্সিয়া নার্ভোসা, চরমভাবে খাবার এড়ানো, মোটা হয়ে যাওয়ার ভয়, বুলিমিয়া নার্ভোসা, অতিরিক্ত খাওয়া, তারপর জোর করে বমি করা বা অন্যভাবে খাবারটাকে বের করে দেওয়া, বিঞ্জ ইটিং ডিসঅর্ডার, নিয়ন্ত্রণ হারিয়ে অনেকটা খেয়ে ফেলা এবং তারপর গিল্টি ফিল করা। কেন হয় ইটিং ডিসঅর্ডার? ইটিং ডিসঅর্ডার কিন্তু হঠাৎ করে হয় না, এর পেছনে একাধিক কারণ কাজ করে। যেমন মনস্তাত্ত্বিক কিছু কারণ রয়েছে, সামাজিক চাপ রয়েছে, জৈবিক কারণ রয়েছে। মনস্তাত্ত্বিক কারণগুলোর মধ্যে যেমন আত্মসম্মানটা কমে যাওয়া, পারফেকশনিজম, উদ্বেগ, হতাশা, সামাজিক চাপ, শরীর নিয়ে উপহাস, সৌন্দর্যের ভ্রান্ত মানদণ্ড, আবার সোশ্যাল মিডিয়ার তুলনা। জৈবিক কারণগুলোর মধ্যে বংশগত প্রভাব বা মস্তিষ্কের রাসায়নিক পরিবর্তন। এটা মনে রাখা জরুরি, এটা কখনোই একটা পছন্দ নয়, এটা একটা মানসিক সংগ্রাম। ইটিং ডিসঅর্ডারের কিছু সতর্কতামূলক লক্ষণ, যেমন ওজন, ক্যালোরি বা ডায়েট নিয়ে অতিরিক্ত চিন্তা, খাওয়ার অভ্যেসে হঠাৎ পরিবর্তন, খাওয়ার বাদ দেওয়া বা হঠাৎ অনেকটা খাওয়া, একা হয়ে যাওয়া, বিরক্তি, হতাশা, শরীরে ওজন এবং শারীরিক স্বাস্থ্যে অস্বাভাবিক পরিবর্তন, শরীরে ওজন এবং স্বাস্থ্যের অস্বাভাবিক পরিবর্তন নিয়ে দুশ্চিন্তা। এই ধরনের লক্ষণগুলি লক্ষ্য করলে অবশ্যই প্রফেশনাল কারোর সাহায্য নেওয়া দরকার। খুশির খবর হলো ইটিং ডিসঅর্ডার নিরাময়যোগ্য, এর চিকিৎসা হতে পারে, যেমন থেরাপি, যেমন কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা যেটা নেতিবাচক চিন্তাভাবনাকে বদলাতে পারে এরকম থেরাপি। পুষ্টিবিদের পরামর্শ, নিউট্রিশনিস্টের সাজেশনস, সুষম খাদ্যাভ্যাস, হ্যাঁ, পারিবারিক সহায়তা, নিরাপদ এবং বোঝাপড়াপূর্ণ পরিবেশ তৈরি করা, চিকিৎসার সহায়তা, যদি শারীরিক ক্ষতি দেখা দেয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া। সময় লাগে, কিন্তু সঠিক সহায়তা পেলে সুস্থ হওয়া সম্ভব। মনে রাখবেন, ইটিং ডিসঅর্ডার শুধু খাবার নিয়ে নয়, এর গভীরে থাকে যন্ত্রণা, আত্মপরিচয় আর নিয়ন্ত্রণের লড়াই। আপনি বা আপনার প্রিয় কেউ যদি এই সমস্যায় ভোগেন, একা মনে করবেন না। সাহায্য নিলেই শুরু হবে আরোগ্যের পথ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার এবং Mind Through Time চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা ছড়িয়ে দিন, কারণ মানসিক স্বাস্থ্যই সত্যিকারের সুস্থতার চাবিকাঠি। ধন্যবাদ।